Welcome my back to channel Prati roy ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে অনিকেত জোড়াবাড়ি থেকে বিদেশ চলে যাচ্ছে। শ্যামলীকে বলে, সাবধানে থাকবেন আপনি, আমি আপনার দায়িত্ব কিঞ্জলের ওপর দিয়ে গেলাম। শ্যামলী কিছু একটা বলতে চেয়েছিল কিন্তু বলতে পারে না। এরপর বাড়ির সবাই মিলে আসে অনিকেতের চলে যাওয়া দেখতে। এরপর অনিকেত উঠতে থাকে গাড়িতে আর বাড়ির সবাইকে বলতে থাকে, সাবধানে থেকো তোমরা। এরপর অনিকেত চলে যায় গাড়িতে বসতে। গাড়ির জানলা গ্লাস খুলে বাড়ির সবার মুখটা দেখতে থাকে। এদিকে শ্যামলী হাত নাড়াতে থাকে আর মনে মনে ভাবছে, এখন খুব খালি খালি লাগছে। এই ছিল আজকের কোন গোপনে মন ভেসেছে পর্ব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ ও ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।